বাহ, আমার নাম বাহ, বসে থাকি তোফা তুলে পায়ের উপর পা, লেখা পড়ার ধার ধারি নেই, বছর ভরে ছুটি, হেসে খেলে আরাম করে দুশো মজা লুটি। কারে কবে কি আর করি, কিসের করি ডর, কাজের নামে কম্প দিয়ে গায়ে আসে জ্বর, গাধার মতন খাটিস তোরা, মুখটা করে চুন, আহাম মুখি কাণ্ড দেখে হেসেই আমি খুন।
আজ তো একটা কথা তুমি স্পষ্ট গেল দেখা, হাসছ যত কান্না তত কপালেতে লেখা।
যদি বলে ডাকে আমায়, নামটি আমার যদি। আশায় আশায় বসে থাকি হেলান দিয়ে গদি। সব কাজেতে থাকতো যদি খেলার মতো মজা, লেখাপড়া হতো যদি জলের মতো সোজা, স্যান্ডো সমান সন্ডা হতাম যদি গায়ের জোরে, প্রশংসাতে আকাশ পাতাল যদি যেত ভরে, উঠে পড়ে লেগে যেতাম বাজে তর্ক ফেলে। করতে পারি সবই যদি সহজ উপায় মেলে।
হাতের কাছে সুযোগ, তবু যদির আশায় বসে নিজের মাথা খাচ্ছ বাপু নিজের বুদ্ধি দোষে।
আমার নাম বটে, আমি সদাই আছি চোটে, কটমটিয়ে তাকাই যখন সবাই পালায় ছুটে। চশমা পরে বিচার করে চিরে দেখাই চুল, উঠতে বসতে করছে সবাই হাজার গন্ডা ভুল। আমার চোখে ধুলো দেবে সাধ্যি আছে কার, ধমক শুনে ভূতের বাবা হচ্ছে পগার পার। হাসছো বটে, ভাবছো বুঝি মস্ত তুমি লোক, একটি আমার ভেংচি খেলে উল্টে যাবে চোখ।
দিচ্ছ গালি, লোকের তাতে কি বা এলো গেল, আকাশেতে থুতু ছুঁড়ে নিজের গায়ে ফেলো।
আমার নাম কিন্তু, আমায় কিন্তু বলে ডাকে। সকল কাজে একটা কিছু গলদ লেগে থাকে। দশটা কাজে লাগি কিন্তু আটটা করি মাটি। ষোলো আনা কথায় কিন্তু সিকি মাত্র খাটি। লম্ফঝম্প বহুত কিন্তু কাজের নেই কো ছিঁড়ি। ফোঁস করে যাই তেরে আবার ল্যাজ গুটিয়ে ফিরি। পাঁচটা জিনিস গড়তে গেলে দশটা ভেঙে চুর। বল দেখি ভাই কেমন আমি সাবাস বাহাদুর।
উচিত তোমায় বেঁধে রাখা নাকে দিয়ে দড়ি। বেগার খাটা পণ্ড কাজের মূল্য কানা কড়ি।
আমার নাম তবু, তোমরা কেউ কি আমায় চেনো? দেখতে ছোট তবু আমার সাহস আছে যেন। এতটুকু মানুষ তবু দ্বিধা নাই কো মনে। যেই কাজেতেই লাগি আমি খাটি প্রাণপণে। এমনি আমার জেদ, যখন অঙ্ক নিয়ে বসি একুশ বারে না হয় যদি বাইশ বারে কষি। হাজার আসুক বাধা তবু উৎসাহ না কমে, হাজার লোকে চোখ রাঙালে তবু না যাই দমে।
নিষ্কম্মারা গেল কোথা, পালালো কোন দেশে?
কাজের মানুষ কারে বলে দেখুক এখন এসে।
হেসে খেলে শুয়ে বসে কত সময় যায়, সময়টা যে কাজে লাগায় চালাক বলে তাই।
সময়টা যে কাজে লাগায় চালাক বলে তাই।